আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। চলে আসলাম ছাদে হাঁস মুরগিগুলো দেখাশোনা করার জন্য এবং আপনাদের একটা ভিডিও দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন ভাদ্র মাসের শেষ পর্যায়ে প্রচুর গরম পড়েছে। দেখতে পাচ্ছেন গরমে হা করে নিঃশ্বাস নিচ্ছে। আপনি একটু দেখুন টার্কি মুরগিগুলো, দেখেন আমার কত সুন্দর টার্কি মুরগিগুলো। হ্যাঁ, এরা এতদিন ছেড়েছিল, সেটা থেকে অবমুক্ত করে দেওয়া হয়েছে ইনশাআল্লাহ। বেশ ভালোই আছে, বেশ কিছুদিন ধরে অবমুক্ত করে দেওয়া হয়েছে। আর বন্ধুরা, আমার টার্কি মুরগি কিন্তু ডিম পাড়া শুরু করে দিয়েছে। পুরান যে দুইটা, দুটাই মেয়ে, তাই দুটা ডিম পেয়েছি এবং দুদিন ধরে ডিম পাড়া শুরু করেছে। দোয়া করবেন। আর কেউ যদি সিলভার কালারের টার্কি মুরগির ডিম নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন বন্ধুরা। আর এই যে কালো এবং সাদা যে টার্কি মুরগিগুলো আছে, এগুলো এখনও ম্যাচুরিটি হয় না, এদের বয়স হচ্ছে 3.5 মাস থেকে 4 মাস। আর আমার যে পুরান দুইটা ছিল সেগুলো কিন্তু 8 মাস পর, 8 মাস 9 দিন পরে ডিম পেড়েছে। তো বুঝতে গেছে যে 9-8 মাস হলে তবে ডিম পাড়ে। এই যে চীনা হাঁসগুলো দেখেন, গরমের কারণে এক কোণে বসে তারা রেস্ট নিচ্ছে। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু গরমে হা করে নিঃশ্বাস নিচ্ছে, মানে প্রচুর গরম পড়েছে, বেশ গরম। আমি জানি না ভিডিও কতক্ষণ করতে পারবো, কারণ হচ্ছে আমার ডিসপ্লে চেঞ্জ করার পরে আমার মোবাইলে 5 মিনিটও ভিডিও করতে পারি না, বন্ধ হয়ে যায়, ভয়েস বন্ধ হয়ে যায় এবং ডিসপ্লে গরম হয়ে আমার ভিডিওটা বন্ধ হয়ে যায়। যার কারণে যে ভয়েসটুকু সমস্যা হয় সেই ভয়েসটুকু আমার পরে সংযুক্ত করতে হয়। দেখতে পাচ্ছেন টার্কি মুরগিগুলো। চলেন আমরা একটু ডিমের শেডের ভিতরে যাই। দেখতে পাচ্ছেন ডিমের শেডের মধ্যে, ডিমের শেড মানে এখানে মুরগিরা ডিম পাড়তে বসে। দেখেন এখানে যে আমার এই টার্কি মুরগি, যে এটা ডিম পেড়েছে। আর এই যে রাজহাঁসগুলো এখানে, রাজহাঁসগুলো কিন্তু আস্তে আস্তে কমে গিয়ে এখন 5টা আছে। দোয়া করবেন এই 5টা যেন থাকে। এবং রাজহাঁস কিন্তু প্রতিদিন ডিম পাচ্ছে। যারা রাজহাঁসের ডিম নিতে চান, বীজ ডিম, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর খেতে নিতে চাইলেও নিতে পারেন, যেহেতু আমারটা বীজ ডিম প্লাস, হ্যাঁ, খেতে নিতে পারেন, যে কোনোটাই আপনারা নিতে পারেন, ইচ্ছা করলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই বন্ধুরা। দেখতে পাচ্ছেন প্রচুর গরম, মানে গরমে আমি অসুস্থ হয়ে পড়ছি। আর আপনাদের কি দেখাবো, দেখেন সূর্য মামার কী অবস্থা, প্রচুর খেপা, কবুতরগুলো তেমন একটা নাই বামে। আর দেখেন গাছপালাগুলো, হ্যাঁ, সবগুলো যে গরমে সব পাতা মাতা ঢলে আছে, এদেরকে আবার পানি দিব। এই দেখেন আমার দুন্দুল ঝুলছে কত সুন্দর করে, প্রচুর দুন্দুল হয়েছে মাশাআল্লাহ, অনেক দুন্দুল হয়েছে, অনেক দুন্দুল, অনেক দুন্দুল। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ দুন্দুল হয়েছে, বুঝতেই পারছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে রাজহাঁসগুলো এই ড্রামটাকে শেষ করে দিয়েছে একদম ভেঙে, ওদের দাঁত কিন্তু মারাত্মক ধার, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই দেখেন, এই যে দেখেন এরা এভাবে ঠুকরিয়ে, এই দেখেন, এই যে ঢুকে আমার
দরজার 12টা বাজাইতেছে। দেখেন কিভাবে হাঁসগুলো হ্যাঁ আক্রমণ করছে, একটু দেখুন।
তো দেখতেছেন কিভাবে তারা আমার ড্রামের দফা ঠান্ডা করে দিয়েছে। এবং দেখেন এই গাছটা মুরগি বাকিটা শেষ করে দিয়েছে। এই গাছটাকে মুরগি যে পাতাগুলা খেয়েছে এবং যে গাছের ডালা খেয়েছে, এই ডালাটা পচন ধরে গিয়েছে। তার মানে বোঝাতে চেয়েছি মুরগির ঠোঁটে প্রচুর বিষাক্ত। আপনারা দেখছেন যে টার্কি মুরগি দেখেন দৌড়াদৌড়ি করছে, ওই যে দেখেন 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 টার্কি মুরগি খেলা দেখেন, এই যে টার্কি মুরগি আর আমার ঝুটিওয়ালা মুরগি ওরা ঝগড়া করছে মনে হচ্ছে। এই দেখেন, এই দেখেন এরা নিজেরা এরা ঝগড়া করছে। আর দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, থাক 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 থাক, রাগ করে না, রাগ করে না, ওই যে দেখেন, ওই দেখেন পারবো না কিন্তু তারপরও মাতবরি করে। এই দেখেন, এই দেখেন কী অবস্থা। তো বন্ধুরা আমার চীনা হাঁসগুলো দেখছেন, সাদা চীনা হাঁসগুলো অনেক সুন্দর ডিম পারে। যারা ডিম নিতে আগ্রহী চীনা হাঁসের সাদা ডিম অথবা এই কালারে সাদা কালার সংমিশ্রণ এই কালার ডিম নিতে আগ্রহী, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, কমেন্ট বক্সে আমি ডিম দিতে পারবো। বীজ ডিম কিন্তু অবশ্যই, কিন্তু খাওয়া ডিম না, বীজ ডিম। আপনারা যারা বাচ্চা নিতে চান বা দেশি মুরগি দিয়ে ডিম ফোটাবেন অথবা আপনারা ওই যে ডিম ফোটানোর মেশিন যেটা আছে সেটা দিয়েও নিতে পারেন, ইনকিউবেটর। আমার ইনকিউবেটর দিয়ে আসলে আমার ডিম ফোটাইতে পারি না, আমি পারি না, আমার একটা রয়ে গিয়েছে 56 ডিম ইনকিউবেটর, সম্পূর্ণ অটোমেটিক চায়না। যদি কেউ নিতে চান তাহলে ইনকিউবেটরটা আমার নিতে পারবেন। দেখেন বন্ধুরা আমার টার্কি মুরগিগুলো হ্যাঁ ছাদে বেশিরভাগই বিচরণ করছে, আর দেশি মুরগিটা নাই বলে চলে, অল্প। এবং মুরগি আবার নতুন করে ডিম দিয়ে বসাইছি, আজকেই মাত্র বসাইছি, সেটা আপনাদের দেখাবো। চলেন আমরা একটু কবুতর শেডে যাই, যেখানে আমি ডিম দিয়ে বসাইছি এবং কবুতরগুলো দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা বসাইছি মানে মাত্র দিয়েছে, এখনও বসে নাই, সেটি দেখাবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই যে আমার কবুতরগুলো সব বিশ্রাম নিচ্ছে, প্রচুর গরম, হ্যাঁ প্রচুর গরম,
খুব খারাপ অবস্থা।
দেখতে পাচ্ছেন আমার সব কবুতরগুলো বিশ্রাম নিচ্ছে। দেখেন এখানে কিন্তু বেবিও আছে, দেখেন সবগুলোর মধ্যে ম্যাক্সিমামই বেবি। দেখেন এই যে দুইটা বেবি, তারপরে এই যে এখানে এই যে এটা বেবি, দেখেন কত সুন্দর বেবি, এই যে একজন বেবি। হ্যাঁ এগুলো অনেকটাই দুর্বল হয়ে গিয়েছে। আর এই দেখেন, এই দেখেন বেবি, এই যে এটা হলো একটু গা টাল হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো টাল আছে, যেগুলো বড় বড় টাল হয়ে গেছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কবুতরগুলো দেখেন কত কবুতর ছিল, সব কবুতর থেকে হ্যাঁ 50% খালি হয়ে গিয়েছে। হ্যাঁ 50%। দেখেন অনেক কবুতর আমার আল্লাহর রহমতে। আর কবুতরের জন্য আমি প্রচুর খাবার দিই, ওদেরকে আসলে যত্ন করতে পারি না ওইভাবে, যে ওরা নিজেরা যার যার মতো সঙ্গে নিয়ে বসবাস করে। আমার কাজ হলো শুধু খাবার দেওয়া। আর সুযোগ পেলে এই দেখেন, এই দেখেন মুরগিটা দেখাতে চেয়েছিলাম, যে মুরগিটা ডিম নিয়ে মাত্র দিয়েছে, এখনও বসে নাই। ওই দেখেন ডিমগুলো ওই এমনি রয়ে গেছে। ওই দেখেন সে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, একটু সময় নেবে, আমি জানি না। অলরেডি একটা ডিম ভেঙেও ফেলেছে, আমি জানি না যে বাকি ডিমগুলো কিন্তু নষ্ট করে নেই, যে অভ্যাস নাই, এই প্রথম দিয়েছে। আসলে আমার দেশি মুরগি সব মারা গিয়েছে, যার কারণে নতুন মুরগি দিয়ে বসাইছি, তো তাই এটা বিরক্ত করছে। এই দেখেন বেরিয়ে যাওয়ার জন্য পাগলামি করছে, দোয়া করেন যেন এটা বসে। তো বন্ধুরা আমরা ভিডিওটা বেশি একটা বড় করবো না, বেরিয়ে যাচ্ছি এই ডিমের শেড থেকে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই আশা ব্যক্ত করে আমরা বিদায় নিব। তো বিদায় নেওয়ার আগে আমি শেড থেকে বেরিয়ে আবারও বলছি বন্ধুরা, দেখেন ওই দেখেন, এই দেখেন, এই দেখেন টার্কি মুরগিগুলো কীভাবে লাইন ধরে যে আম গাছের পাতা খাই, একটু দেখুন, এই দেখেন, এই যে দেখেন কীভাবে লাইন ধরে সবাই মিলে আম গাছের পাতা খেতে খেতে আমার গাছটাই আবার ঠান্ডা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এরা যে লাইন ধরে কত সুন্দরভাবে দেখেন গ্রুপ হইয়া আমার আম গাছের পাতা চুরি করে খাচ্ছে। প্রতিদিন ওদের খাবার দেয়, তারপর ওদের খাবারের মানে এই যে আগ্রহ বা খাবারের নেশাটা তাদের যায় না। দেখেন, দেখতে পাচ্ছেন
কীভাবে মজা নিচ্ছে।
তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, এই আশা ব্যক্ত করছি। তো আজকে আর নয়, চলে যাবো বন্ধুরা। আমার একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটাকে, হ্যাঁ, মিজান অ্যাগ্রো বিডি ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আজ আর নয়, চলে যাচ্ছি। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা কেমন লাগলো প্রতিদিনের ভিডিও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পারে এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, বিদায় বন্ধুরা।